Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তোমাদের জন্য সেই ABTA test পেপারে ফিজিক্যাল সলিউশন। তবে আজকে আমার ক্লাসে থাকবে তোমাদের জন্য শর্ট কোশ্চেন, শুধুমাত্র long_question. তার মানে আজকে আমার ক্লাস করে দেবো তোমাদের জন্য মার্ক নম্বর 2। আজকে আমার ক্লাসে ক্লাস 10-এ physical science ABTA test paper 2023-2024-এর page নম্বর 1021-এ, মানে একদম শেষ পেজে যে প্রশ্ন দেওয়া ছিল সেই সমস্ত প্রশ্ন উত্তর আজকে আমার ক্লাস করে দিচ্ছি। আজকে দেখো, আজকে তোমার জন্য এটা হচ্ছে পার্ট নম্বর 2 এবং পার্ট নম্বর 2-তে আমি তোমার জন্য মার্ক নাম্বার 2গুলো করে দেবো এবং পার্ট নম্বর 3-তে তোমার জন্য মার্ক নাম্বার 3গুলো করে দেবো। এখানে মার্ক নাম্বার 2-তে কিছু প্রশ্ন করে দেওয়া নেই, যেগুলো তোমাদের এর পরে ক্লাস করে দেওয়া থাকবে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। পেজ নম্বর 1021। কিন্তু যে সমস্ত প্রশ্ন দেওয়া ছিল সেই সমস্ত প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এর পরে ক্লাস তোমরা পাবে না, তাই তোমাদের বলবো এই ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখবে। 3-এর দাগে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন 3.1, বিশ্ব উষ্ণায়ন কমানোর দুটি উপায় লিখুন। প্রথম হচ্ছে জীবাশ্ম জ্বালানি ব্যবহার হ্রাস। জীবাশ্ম জ্বালানি যথাসম্ভব কম ব্যবহার করে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হ্রাস করা সম্ভব। জ্বালানিবিহীন যানবাহনের ব্যবহার বৃদ্ধি ও সেই লক্ষ্যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অপ্রচলিত শক্তির ব্যবহার। অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, বায়ুর শক্তি বা বায়ু শক্তি, ভূতাপীয় শক্তি ইত্যাদি দূষক হওয়ায় তাদের ব্যবহার বৃদ্ধি করে বিশ্ব উষ্ণায়ন মোকাবিলা করা সম্ভব। এরপরে 2.1-এর অথবা মিথেন হাইড্রেট কি তার সংকেত সহ লিখুন। মিথেন হাইড্রেট হলো একটি কেলাস আকার কঠিন যৌগ যাতে জলের কেলাস আকৃতি অণুর মধ্যে মিথেন আটকে থাকে। এর সংকেত হলো 4CH4 23 অণু জল। এটি দেখতে অনেকটা বরফের মতো। সমুদ্রের নিচ থেকে নির্গত মিথেন সমুদ্রের ঠান্ডা জলের সংস্পর্শে এসে মিথেন হাইড্রেটের কেলাস উৎপন্ন করে, যা মিথেন হাইড্রেট উৎপন্ন করলে মিথেন পাওয়া যায়। এরপরে 3.2 আদর্শ গ্যাসের সমীকরণে প্রতিষ্ঠা করো ও সমীকরণে ব্যবহৃত বিভিন্ন প্রতীকগুলি অর্থ উল্লেখ করো। দেখো, সমীকরণটা হচ্ছে পিভি সমান nRT, এটা হচ্ছে আদর্শ গ্যাস, বা পিভি সমান কেটিও হতে পারে। এন এর nRT, N আর এর বদলে কে হয়েছে এখানে, যেখানে পি সমান চাপ, ভি সমান আয়তন, এন সমান মোল সংখ্যা, আর সমান সার্বজনীন গ্যাস ধ্রুবক, টি সমান তাপমাত্রা। এরপরে 3.3 স্নেলের সূত্রটি বিবৃত করো। আর স্নেলের সূত্রটি কখন প্রযোজ্য নয়, দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন উত্তরটা হবে নির্দিষ্ট বর্ণে আলোকরশ্মি ও নির্দিষ্ট দুটি মাধ্যমের আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়। এটা ছিল প্রথম প্রশ্নের উত্তর। স্নেলের সূত্রটি কখন প্রযোজ্য নয়। দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্ন উত্তরটি হবে আলোকরশ্মি এক মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে লম্বভাবে আপতিত হলে তখন কিন্তু হবে না, কেন লম্বভাবে আপতিত হলে আপতন কোণ 90 ডিগ্রি এবং প্রতিসরণ কোণ 0 ডিগ্রি, আর প্রতিসরণ কোণ 0 ডিগ্রি হয়ে যাওয়ার জন্য এটা স্নেলের সূত্র প্রযোজ্য হবে না। 3.4 পর্যায় সারণীতে হাইড্রোজেন অবস্থান লেখো। দেখো, পর্যায় সারণীতে হাইড্রোজেন অবস্থান নিয়ে তো বিভিন্ন তর্ক বিতর্ক আছে। পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান অনুযায়ী অবস্থান বিতর্কমূলক। হাইড্রোজেনের কিছু ধর্ম 1 নম্বর শ্রেণীর ক্ষার ধাতুর সঙ্গে, আবার কিছু ধর্ম 17 নম্বর শ্রেণীর হাইড্রোজেনের সঙ্গে মৌলগুলির সঙ্গে সাদৃশ্যযুক্ত।
দেখো এবার ক্ষার ধাতুর সঙ্গে কোন কোন সাদৃশ্য আছে, অনেকগুলো সাদৃশ্য আছে, আমাদের জন্য দুটো লিখেছি। প্রথম হচ্ছে ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের তড়িৎ ধনাত্মক মৌল, এ একটি ইলেকট্রন বর্জন করে H+ আয়নে পরিণত হয়। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ক্ষার ধাতুর সঙ্গে হাইড্রোজেন সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন থাকে, এটা হচ্ছে ইলেকট্রন থাকে, তাই ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের যোজ্যতা 1। আর হ্যালোজেন বা 17 নম্বর শ্রেণীর মৌলের সঙ্গে মিলগুলো কী কী না 17 নম্বর শ্রেণী বা হ্যালোজেন মৌলগুলোর মতো হাইড্রোজেনের দ্বিপারমাণুক গ্যাসীয় অধাতব মৌল, প্রথম মিল। আর দ্বিতীয় মিল হচ্ছে যে হ্যালোজেন মৌলগুলির মতো হাইড্রোজেনও বিভিন্ন অধাতুর সঙ্গে যুক্ত হয়ে সাদৃশ্য সংকেতের সমযোজী যৌগ গঠন করে। এরপরে এর প্রশ্ন অথবা দেওয়া আছে কি আসলে আকাশকে নীল দেখায় কেন? বেগুনি ও নীল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবথেকে কম, তাই আকাশে এই দুই আলোর বিক্ষেপণ বেশি হয়। আবার আমাদের চোখ বেগুনি থেকে নীল বর্ণের আলোকে বেশি অধিক সংবেদনশীল বা বেশি ভালো দেখতে পায়, এই জন্যে আকাশকে নীল দেখায়। এরপরে 3.5 তড়িৎযোজী ও সমযোজী যৌগের মধ্যে পার্থক্য লেখো। প্রথম হচ্ছে ভৌত অবস্থা। সাধারণ উষ্ণতায় ও চাপে আয়নীয় যৌগে কঠিন কেলাসিত পদার্থ, এটা হচ্ছে তড়িৎযোজী যৌগ। আর সমযোজী যৌগ সাধারণ চাপ ও উষ্ণতায় সমযোজী যৌগগুলো গ্যাসীয় বা তরল, উচ্চ আণবিক ভর সম্পন্ন হলে কঠিন হয়। দ্বিতীয় পয়েন্ট হবে দ্রাব্যতা। এটা হচ্ছে যৌগগুলো জল বা অন্যান্য দ্রাবকে, এটা অন্যান্য দ্রাবকে দ্রাব্য। এর আর সমযোজী যৌগগুলো হচ্ছে সবসময় জৈব যৌগের দ্রাব্য। এরপরে সমবয়বতা। আয়নীয় যৌগের সমবয়বতা ধর্ম দেখা যায় না, কিন্তু সমযোজী যৌগে সমবয়বতা ধর্ম দেখা যায়। এরপরে এই প্রশ্ন অথবা নিচে পদার্থগুলি কোনটি সমযোজী যৌগ কোনটি তড়িৎযোজী যৌগ তা লেখো। MgO NO N2 মানে নাইট্রোজেন, CaCl2 আর দেওয়া ছিল CCl4। সমযোজী যৌগগুলো হবে N2 মানে নাইট্রোজেন, CCl4 মানে ক্যালসিয়াম টেট্রাক্লোরাইড। আর তড়িৎযোজী যৌগ হলো হবে MgO মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর ক্যালসিয়াম ক্লোরাইড মানে CaCl2। 3.6 পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির উপাদান নীতির সমীকরণ লেখো। উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং কলিচুন অথবা পোড়াচুন। আর নীতিটা কি না পরীক্ষাগারে সাধারণত অ্যামোনিয়াম লবণের সঙ্গে তীব্র ক্ষার বা ক্ষারকের বিক্রিয়া করে অ্যামোনিয়াম গ্যাস উৎপন্ন হয়। সমীকরণটা কি না NH4Cl plus CaOH এর হোল 2 তীর চিহ্ন CaCl2 plus 2 NH3 plus 2 H2O, এটা হলো সমীকরণ। এবার দেওয়া হলো কি নাইট্রোলিম কি? উত্তরটা হবে নাইট্রোলিম না প্রায় 1100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের এই ধূসর মিশ্রণ উৎপন্ন হয় বা পাওয়া যায়। এই ধূসর মিশ্রণটি হলো নাইট্রোলিম। এবার কি বলেছিল, এটি কী কাজে ব্যবহৃত হয়? উৎপন্ন অ্যামোনিয়া মাটিতে উপস্থিত নাইট্রেট ও নাইট্রেট উৎপাদনকারী ব্যাকটেরিয়ার প্রভাবে বায়ুর অক্সিজেন দ্বারা জারিত হয়ে যথাক্রমে নাইট্রেট ও নাইট্রাইট লবণ উৎপন্ন করে, যা জলে অতি দ্রাব্য। এটা হচ্ছে তার কাজ। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাসটা শেষ হলো, দেখা হচ্ছে পরের নতুন ক্লাসে। তবে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।